আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা টোটালি আলাদা। আজকে আমরা একটু ঘুরতে যাব পরিবারের সবাই। আর ঢাকাতে আসলে তো আপনারা জানেনই, আমার এর আগের ভিডিওতে বলছি যে ঢাকাতে আসলে আমার বেশিরভাগ টাইমটাই বাইরে ঘোরাঘুরি করা হয়। কারণ আজকে আমরা একটু যাব ধানমন্ডিতে। একটু ধানমন্ডি আমাদের একটু কাজ আছে। তো সেখান থেকে যাওয়ার আগে যাওয়ার পথে আমরা মাজাকে মাজার স্কুল থেকে নিয়ে নিছি, যেহেতু মাজা স্কুলে ছিল ওকে আমরা রিসিভ করছি ফার্স্টে। তো ওকে রিসিভ করে তারপর কি যাব। তো ওকে ওর স্কুলে এখনও ছুটি দেওয়ার সময় হয় নাই, তাই আমরা একটু সিক্রেট রেসিপির এখানে এসে নামলাম। এখানে একটু হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিব। এই ফাঁকে মাজারও টাইম হয়ে যাবে, তার আগ দিয়ে আমরা বের হয়ে যাব। তো একটা জায়গায় তো বসতে হবে, গাড়ি নিয়ে তো আর বাইরে ঘোরাঘুরি করা সম্ভব না। তো এই জন্য আমরা রেস্টুরেন্টে ঢুকে গেছি। এখানে একটু আমরা বসছি, বসে এখানে আমরা মালি আবার কেক খুব পছন্দ করে, তো আপনারা জানেন। তো এই যে সবসময় বাসায় আমি ওকে বানাই দেই, আর বাইরে গেলেও বেশিরভাগ কিনে দেওয়া হয়, আর যদি না পারি তাহলে বাইরে থেকে ওরে কিনে খাওয়াই। তো এখানে সে মূলত চয়েস করতেছিল সে কোনটা খাবে, সে সবগুলোই চয়েস করতেছে, সে সবগুলো খাবে, এইটা নিবো ওইটা নিবো, প্রচুর বায়না করতেছিল। তো তাকে লাস্টে একটা সে চয়েস করছে, এটা তাকে নিয়ে দেওয়া হয়েছিল এই কাপ কেকটা, এটাও তার অনেক পছন্দের। আর এখানে আমি একটু দেখতেছিলাম যে আমি কি খাবো, কারণ আমার অনেক ক্ষুধা লেগে গেছিলো। আর সকালে তেমন কিছুই খাওয়া হয় নাই, আর তখন প্রায় অনেক বেলা হয়ে গেছিলো। তো এই জন্য ভাবলাম যে আমি কি খাবো একটু দেখে নেই। তো আমি ফার্স্টে মালিয়াকে নিয়ে মালিয়াটা দিয়ে তাকে বসাই দিচ্ছি, তারপরে যাব আমি আমারটা নিতে। আমার এই জিনিসটা অনেক ফেভারিট, তাই আমি এটাই নিব। আমি সবগুলো দেখতেছিলাম যে কোনটা বেশি নিলে মজা হবে। তো আমি ভাবলাম যে এই খাবারটা নেই তাহলে ভালো লাগবে। এটা নামটা আমি ভুলে গেছি, কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ আমার খাবারটা আমি নিয়ে এখন বসে গেছি। আর এটা একটু একটু করে টেস্ট করব। বিশ্বাস করবেন আমি এখন বয়স দিতেছি ঠিকই, এটা দেখে আমার আবার খেতে ইচ্ছা করতেছে, কারণ এই খাবারটা অনেক বেশি মজা ছিল। আর ওই যে আমার মেয়ে কেকটা নিছে, সে খাই নাই, ওইটা রেখে দিছে। তো ওইটা আমি হাঁটতেছিলাম আর খাইতেছিলাম। আর সেই ফাঁকে আপনার ভাই একটু করে আমাকে ক্যামেরাবন্দি করে দিচ্ছে। সাধারণত আমি ক্যামেরার ভিতরে তেমন একটা আসা হয় না আমার, ওই নিজে নিজে যা ক্যামেরা বন্দি করে ওইটাই, এছাড়া আপনাদের সাথে শেয়ার করে না। আর তানজিলে রাহিবকে নিয়ে হাঁটাহাঁটি করতেছিল, আর মালিয়া তো তার ফুপিকে পুরাই পাগল বানিয়ে দিতেছিল। মানে সে এত বেশি বায়না করে, শুধু সে নিবে, কিন্তু কখনই সে তেমন কোনো খাবার খায় না। যেটাই নেয় সেটার পরে আমার খাওয়া লাগে, নাহলে তানজিলের খাওয়া লাগে, কারণ সে সবসময় নিয়ে নিয়ে এই জিনিসগুলো ওয়েস্ট করে। তো যাই হোক, এখানে আমি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় হাঁটাহাঁটি করার পরে বসে বসে এটা খুব মজা সহকারে খেতেছিলাম। আমার কাছে খুবই ভালো লাগছে চকলেটটা, চকলেট কেক ছিল এটা, একটা কাপ কেক। তো ওখানে খাওয়া দাওয়ার পরে আমরা আবার রাবিন আবার কিছু আনার জন্য গেছিলো, ও আরও কিছু খাবে, ও কিছু খায় না সকালে তেমন একটা। আর আমি সুন্দর মতো একটু আপনাদের জন্য সুন্দর করে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই জায়গাটা অনেক সুন্দর ছিল, খুব পরিপাটি, আমার কাছে ভালো লাগছে। তো এই যে আমরা এখান থেকে এখন বের হয়ে গেছি। তো এখন আমরা চলে যাব মাজার স্কুলের সামনে। তো এই যে স্কুলের সামনে চলে আসছি, এখান থেকে এখন মাজাকে আমরা ফার্স্টে রিসিভ করব। আজকে আবার মাজার স্কুলে অনুষ্ঠান ছিল, তো মাজাকে রিসিভ করে তারপরে আমরা চলে যাব এখন সোজা ধানমন্ডিতে। আর মাজা সবসময় একটু আমাদের দেখলে অনেক খুশি হয়। তো এই যে মাঝে এখানে বসে বসে কথা বলতেছিল আমাদের সাথে, তারপরে গাড়িতে উঠছে, সে আবার দুইটা পতাকা নিয়ে আসছে গাড়িতে করে, তা হাতে করে স্কুল থেকে তাকে দিছে। আর এইদিকে আমার মেয়েকে দেখেন, সে এত বেশি ইমোশনাল, সে ফ্রেঞ্চ ফ্রাই কাউকে দিবে না, তার ভাইকেও দিবে না। ওইদিকে সে বাইরে একটা মেয়েকে দেখে গ্লাস দিয়ে তাকে তার হাতে ফ্রেঞ্চ ফ্রাই উঠে দিচ্ছে খাওয়ার জন্য। মানে সে বাইরে কাউকে দেখলে তার প্রতি বেশি বেশি উইক হয়ে যায়, কারণ ও অনেক ইমোশনাল। কিন্তু ঘরে তার ভাইয়ের সাথে যতই রিস আছে সব কিছু তার ভাইয়ের সাথে, ছোটো ভাইয়ের সাথে। আর বাইরে কাউকে দেখলে তার জন্য সে পাগল হয়ে যায়, পারে না তাকে বাসায় কোলে করে নিয়ে আসে, এরকম একটা অবস্থা। তো এখানে আমাদের সব কাজ শেষ করে এখন আমরা ধানমন্ডির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন আজকে আমরা চলে যাব ধানমন্ডিতে, এখানে একটা মার্কেটে যাব মূলত। তাও কেন যাওয়া হইতেছে এবার আপনাদেরকে বলি। এখানে একটা সাদা কালোতে একটা ডিসকাউন্ট দিছে, আর যে ডিসকাউন্টটা দেওয়ার জন্য আর কি ওখানে ওই ব্র্যান্ডাতে ওই ব্রাঞ্চই দিছে, অন্য কোনো ব্রাঞ্চে দেয় না। ধানমন্ডির ওই ব্রাঞ্চটা ডিসকাউন্ট চলতেছিল, তাই আমরা ওখানে চলে গেছি। তো ওখানে যেতে যেতে অনেকটা টাইম চলে গেছে, পুরোটা তো আর ভিডিও করা সম্ভব না। আমরা কিন্তু বাইরে বেরোলে অনেক মজা করি, বা অনেক সময় দেখা যায় বাচ্চাদের জন্য একটু প্রবলেম হয়, তারপর অনেক মজা করি। এই তো আমরা দেখতে দেখতে সাদা কালায় চলে আসছি। তো এখানে আসার পরে অনেক কিছু দেখলাম, মোটামুটি সব কিছু ভালো ছিল, কিন্তু ওখানে একটা জিনিস ভালো লাগে না, যেগুলোর উপর ডিসকাউন্ট দিছে ওই ড্রেসগুলো আমার মোটেও ভালো লাগে না, যার জন্য ওখান থেকে আমরা নেই নাই, শুধু শুধু কষ্ট করে গেছি এত দূরে। তো যাই হোক, ওখানে যাই তারপর আমাদের মনটাই খারাপ হয়ে গেছে। চলে গেলাম আমরা একটা রেস্টুরেন্টে, কারণ বাচ্চাদের তেমন কিছুই বাচ্চারা খায় না, মালিহা মাঝা ওরা কিছুই খায় না, তাই ওদের খাওয়ানোর জন্য আমরা নিয়ে গেছি, কারণ আমাদের লাঞ্চ করা হয় না, সকালের ব্রেকফাস্ট আমরা বাইরে ওখানে খেয়ে নিছি। আর প্রায় 2-3 ঘন্টা হয়ে গেছে আমরা এই ধানমন্ডি আসতে আসতে অনেক টাইম লেগে গেছে, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তো এখানে আসার পরে আমরা এই যে রাহিব মালিয়াকে বসে দিছি খেলার জন্য। আর মালিহা তো যেখানে যায় সেখানে দুষ্টামি করে, আপনারা জানেন ও একটু দুষ্ট বেশি। তো ও আর মাজা ভিতরে চলে গেছে, ওরা দুজনে দুষ্টামি করতেছিল। আর আমি ভিতরে যাই কী করছি, রাহিবকেও ছেড়ে দিয়ে আসম দিয়ে বয়ে আমিও আজকে বাচ্চা হয়ে গেছি বাচ্চাদের সাথে খেলার জন্য। তা আমি বসে বসে ওদের এই খুনসুটিগুলো ভিডিও করতেছিলাম, ওরা বসে বসে খেলতেছিল। মাজা সবসময় মালিয়াকে পেলে অনেক খুশি হয়, সবসময় দুষ্টামি করে। তো এই যে দোনো ভাই বোনে কি সুন্দর করে খেলতেছে। আর রাহিবকেও আমি নামাই দিছি এখানে, কিন্তু সে নামতে না একটু ভয় পাইতেছিল। তো লাস্টে সে একবার নামছে, তারপর আর নামে না। আর আমি পিছনে লেটকি মেরে বসে ওদের সাথে খেলতেছিলাম। মাঝা রাহিব মালিহা ওরা আমার বল দিতেছিল আর আমি ওদের বল মারতেছিলাম। তো ভালোই লাগে জানেন, মাঝে মাঝে পরিবারের সাথে একটু টাইম কাটাইলে খুব ভালো লাগে, মন মানসিকতা ভালো থাকে। তো আপনারা আশা করি পরিবারকে নিয়ে সবসময় ঘুরতে যাবেন, ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক তো ভালো লাগছে। এখানে আমরা বাচ্চাদের নিয়ে অনেকক্ষণ দুষ্টামি করতেছিলাম, আর ওরা এত বেশি এনজয় করে বাইরে গেলে কি আর বলবো। তো ওরা ওদের মতো খেলতেছিল, আর এদিকে আমাদের খাবারটাও চলে আসছে। এই যে আমাদের খাবার চলে আসছে। তো আপনার ভাই এখানে ফ্রাই আর ফ্রাইড রাইসটা অর্ডার করছে, তো উনি লাঞ্চ করে নিতেছিল, আর আমি ফাঁকি একটু ভিডিও করে নিছি, কারণ উনি ক্যামেরার সামনে তেমনটা আসতে চায় না। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেছি। তো বের হওয়ার সময় আমার এই জিনিসটা খুব খারাপ লাগছে, একজন মহিলা মানে উনি চাইলে একটা বাসা বাড়িতে কাজ করতে পারে, তা না, উনি দেখেন এই গরমের ভিতরে, কি গরম, আমরা বাসা থেকে বেরোতে পারি না এখন বর্তমানে, আপনারা জানেন। সে বাচ্চাটারে কীভাবে পা মানে চাইপা বাইরে বসে রয়েছে। দেখেন, এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে। আমি এই জিনিসগুলো দেখলে সবসময় অ্যাভয়েড করি, কারণ আমার অনেক খারাপ লাগে এই জিনিসগুলো, আমি মোটেও পছন্দ করি না। বাচ্চাদের এভাবে কষ্ট দেওয়াটা একদমই ঠিক না, এটা কারোই উচিত না। তো যাই হোক, তারপর আমরা ওখান থেকে বের হয়ে গেছি, ধানমন্ডি থেকে বের হয়ে এখন সোজা বাসায় চলে যাব। আর একটু টাইম নষ্ট করব না, কারণ অনেক অলরেডি দেরি হয়ে গেছে। তো ওই তো যেই রাস্তা দিয়ে আসছিলাম আবারও সেই সেম রাস্তা দিয়ে যাচ্ছি। এই জায়গা দিয়ে যাইতে যাইতে ভাবতেছিলাম কত এই জায়গা যখন আমি একা একা, মানে বিয়ের আগে কত সবাই নিয়ে ঘুরতে আসতাম বন্ধুদের সাথে, বান্ধবীদের সাথে, আমার প্রিয় বান্ধবীর সাথে। যেমন আপনারা জানেন আমার প্রিয় বান্ধবী কিন্তু রিমি, ওকে নিয়ে মাঝে মাঝে আমার এখানে ঘুরতে আসা হইতো। তো যাই হোক, এই জায়গাগুলো খুব মিস করছি। তো অনেকদিন পর এখান দিয়ে যাওয়ার পর আর কি এই স্মৃতিগুলো মনে পড়লো। তো যাই হোক, তারপর আমরা চলে আসলাম 300 ফিটের রাস্তাতে। এই রাস্তাটা দিয়ে আসলে আমার আরও সামনে গেলে এই জায়গাটা আপনারা এখন দেখছেন কম বেশি অনেক সুন্দর হয়ে গেছে। এই রাস্তাটা আগে এমন ছিল না, এখন অনেক সুন্দর করে ফেলছে। তো এখান দিয়ে যাওয়ার সময় কিছুটা মনে হয় যে না, আমি বাইরের কোনো একটা দেশে আসছি। আর এই যে দেখতে দেখতে আমরা চলে আসছি বসুন্ধরার সেই ভিআইপি জায়গায়, মানে যেই জায়গাটা ভাইরাল হয়েছে। এখানে যত কাপলরা আছে সব এখানে এসে এসে ভিডিও করে। আমার বাসা বসুন্ধরাতে, কিন্তু আমার এখানে যাওয়া হয় না একবারও। বাট এই রাস্তা দিয়ে যাওয়া হয়েছে, কখনো গাড়ি থামায় দাঁড়ানো হয়নি, কারণ এই জায়গাটা এতটাই পচে গেছে যে এতটাই পচাই ফেলছে মানুষ টিকটক করে, যেই জায়গায় যে আর নামার মতো রুচিটা এখন আর নেই। তো এই যে দেখেন এখনও অনেক দিনের বেলা প্রচণ্ড গরম, কিন্তু এখানে মানুষের যাওয়া বন্ধ হয় না। জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এখন এই জায়গাটাকে একদম পচাই ফেলছে। এই জায়গাটা কে কে গেছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কার কার কাছে আমার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। বাই বাই, আসসালামু আলাইকুম।